আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ আলামিন, পবিত্র মদিনাতুল মুনাওয়ারা থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, ফাইনালি আমি চলে আসলাম মসজিদ নববীর 39 নাম্বার একটি গেটের সামনে। আর এখানে কিন্তু একটি দোকান রয়েছে, স্বর্ণের দোকান। এখানে বাংলাদেশি ভাই রয়েছে। তো আজকে আপনাদেরকে স্বর্ণের এক ভরি স্বর্ণের দাম কত এবং স্বর্ণের দাম সৌদি আরব মদিনায় স্বর্ণের দাম ইনশাল্লাহ এই ভিডিওতে ইনশাল্লাহ তুলে ধরবো। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইয়া
ভালো আছেন? তো ভাই আজকে স্বর্ণের দাম কেমন? দাম কমছে না বাড়ছে ভাই? এখন কমছে না?
কমছে ভাই, এখন কিছু আগে থেকে, অনেক আগে থেকে অনেক রেট কমছে।
অনেক কমছে।
এখন আছে ভাই 330
22 ক্যারেটের দাম ভাই
21 ক্যারেট। আপনার 22 ক্যারেট হচ্ছে 354 রিয়াল করে আছে, 354 রিয়াল আছে পার গ্রাম।
354 রিয়াল। হ্যাঁ, ভ্যাট মধ্যে সব সহ কত?
বেড মজুরি সহ আপনার ধরেন এটা হচ্ছে বেড হচ্ছে মজুরিটা হচ্ছে ভাই আপনার আলাদা আলাদা, ঠিক আছে, ডিজাইনের হিসাবে আপনার আসে।
22 ক্যারেট আলাদা মধ্যে।
এখানে 15% যদি অ্যাড করেন তাহলে আপনার আসতেছে 407 রিয়াল করে আসতেছে পার গ্রাম ভাই।
হ্যাঁ, 407 রিয়াল সব সহ।
এটা হচ্ছে ট্যাক্স সহকারে, জি ট্যাক্স সহকারে। আপনি কিন্তু মজুরিটা আপনার 5 রিয়াল 10 রিয়াল, এটা আপনার আলাদা ডিজাইন হিসেবে আপনার ডিফারেন্ট করে।
ও আচ্ছা, ডিজাইন হিসেবে দিতে হবে।
হ্যাঁ, আপনার সিঙ্গাপুরে, দুবাই সব আলাদা ডিজাইন পার গ্রামের।
হুম, এটা হলো 22 ক্যারেটের দাম। হ্যাঁ, আর 21 ক্যারেটের দাম কত ভাই?
21 ক্যারেট আপনার 38 রিয়াল, 388 রিয়াল আসে ভাই
388 রিয়াল। হ্যাঁ, সব সহ। হ্যাঁ, 21 ক্যারেটের দামটা একটু কম এই জায়গায় অনেক, মাশাআল্লাহ।
সব সহকারে এটা।
ভাই এক ভরি স্বর্ণের দাম কত আসে 22 ক্যারেটের?
আপনি যদি এখন যদি বড় হিসাব করেন বাংলাদেশে তাহলে আপনার 4516 রিয়াল আসে।
হ্যাঁ
এটা হচ্ছে এখানে রিয়ালে, ঠিক আছে।
জি,
তাহলে আপনার আসে হচ্ছে বাংলাদেশি টাকায় 32 টাকা 50 পয়সা, 1,46,770 টাকা আছে বাংলাদেশি টাকা এখানে।
এক ভরির দাম দেখেন 1,46,770 টাকা।
এখন যদি এটা যদি বাংলাদেশে যদি আপনি কনভার্ট করেন, এখন আগের থেকে অনেক কমছে। আগে ছিল প্রায় 1,61,000 টাকা ছিল, 1,60,000 টাকার মতো ছিল বাংলাদেশি টাকা হিসেবে।
আগের থেকে অনেক কমছে না? জি,
এখন প্রায় 15 থেকে 20 হাজার টাকার মতো কমে গেছে।
কমে গেছে। হ্যাঁ মাশাআল্লাহ।
আসেন বা এখানে সমস্যা নেই, এখানে গেট নাম্বার দেওয়া আছে 339 নাম্বার গেট।
ভাই এখানে বাংলাদেশি হাজি যদি আসে ডিসকাউন্ট নেবেন না? আমার ভিডিও দেখে যদি আসে
ইনশাআল্লাহ অবশ্যই যারা দেখে আসে সমস্যা নেই, তাদের জন্য স্পেশাল আছে ডিসকাউন্ট, ইনশাআল্লাহ সমস্যা নেই।
ইনশাল্লাহ। তো ভাই আমাদের আজকে ই দেখান, চুড়ি দেখান, সুন্দর সুন্দর ডিজাইনের, নতুন নিউ ডিজাইনের।
আচ্ছা এদিকে ভাই সবগুলো এগুলো আপনার 2 থেকে 2.5 ভরি স্বর্ণ, 2.5 ভরি আছে এখানে, 2 থেকে 2.5 ভরির মতো আছে এই ডিজাইন।
এদিকে দেখান তো। আড়াই ভরি। হ্যাঁ, এগুলো এক জোড়া কত আসবে ভাই সৌদি রিয়াল?
হ্যাঁ, এগুলো আপনার যদি ওজন করি তাহলে ওজনটা আপনার দেখাচ্ছি
যে ওজন করে দেখি, এক জোড়া আসে হলো 22 গ্রাম।
22 গ্রাম আছে ভাই। আপনার এক ভরি 2 ভরি থেকে একটু কম থাকে এটাতে আপনার, ঠিক আছে। এগুলো আপনার যদি এখানে রিয়াল হিসাব করেন, এই চুড়িগুলো আপনার আসবে হচ্ছে 22 গ্রাম 8 মিলি।
জি,
আপনি যদি আমাদের মজুরি সহকারে অ্যাড করে টোটাল 9700 রিয়ালের মতন আসে এই যে এই চুড়িগুলো, যে 9700 রিয়ালের মতন আসে এই যে এই জোড়াগুলো, ঠিক আছে।
সব সহ কত? 9700 রিয়াল। হ্যাঁ, এক জোড়া। আচ্ছা, এটা তুর্কি ডিজাইনের,
এগুলো হচ্ছে আপনার কুয়েতি, হ্যাঁ কুয়েতি ডিজাইন না, এগুলো আপনার
Singapore কুয়েতের ডিজাইন। আচ্ছা, অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ।
যে ভালো ভালো ডিজাইন আছে, এদিকে আছে আরো ডিজাইন।
ভাই ছোটর মধ্যে দেখেন তো, ছোট ছোট।
আপনি যদি 1.5 ভরির মধ্যে বা 2 ভরির মধ্যে দেখতে চান তাহলে এদিকে আছে ভাই।
দেড় ভরি 2 ভরি না?
দেড় ভরির মধ্যে যে
দেখেন তো যেটি চলে বেশি বাংলাদেশ লাইনে বেশি,
এগুলো যে আপনি সবসময় ইউজ করেন।
হ্যাঁ, সবসময় ইউজ করার জন্য।
যেগুলো দেখেন এগুলো 1.75 ভরির মতো আছে, 2 ভরিতে কম আছে, 1.5 ভরির কাছে
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। দেখেন কোন দেশি ডিজাইন ভাই এটা?
এগুলো হচ্ছে সৌদিয়ান ভাই, সৌদিয়ান ডিজাইন।
সৌদিয়ান। হ্যাঁ,
এই যে
এটা কয় ভরির মধ্যে?
যেগুলো আছে।
এটা এক ভরি?
হ্যাঁ, এগুলো আপনার 17 গ্রাম আছে, 16-17 গ্রাম আছে এক জোড়া আছে।
17 গ্রাম।
হ্যাঁ, 1.75 ভরি আছে, 1.5 ভরি আছে এখানে,
এই দেড় ভরি আসবে, দেড় ভরি। হ্যাঁ
1.5 ভরির মতো পড়ে এগুলো।
মাশাআল্লাহ।
আরো ডিজাইন আছে, হ্যাঁ ভাই, পাতলা ডিজাইনের মধ্যে আছে।
এখানে আরো অনেক সুন্দর সুন্দর আরো ডিজাইন দেখেন।
যারা এক ভরির মধ্যে খুঁজতেছে তাদের জন্য এখানে আছে যে এক ভরি খুঁজে।
হ্যাঁ এক ভরির মধ্যে না?
হ্যাঁ, এগুলো দুইটা আপনার এক ভরি থেকে আপনার এই যে এই জোড়াগুলো আপনার আসবে।
দেখেন কত সুন্দর ডিজাইনের, এক ভরির মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ, এক ভরি থেকে একটু বেশি আছে, 3 আনা 4 আনা বেশি হয় এক ভরি থেকে বাস।
অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ ডিজাইনের। ভাই তুর্কি ডিজাইনের মধ্যে দেখান তো।
তুর্কি ডিজাইন আপনার হয়, আপনার যে ব্রেসলেট আছে, হাতের বড় ব্রেসলেট গুলো হচ্ছে এখানে চুড়িগুলোর মধ্যে আসে না।
হ্যাঁ ব্রেসলেট। আর এগুলো তো সব 22 ক্যারেট।
হ্যাঁ হ্যাঁ, না 21 ক্যারেট চুড়িগুলো সব 21 ক্যারেট, চুড়ি সব 21 ক্যারেট
হ্যাঁ না 21 ক্যারেট? 21 ক্যারেট। হ্যাঁ ভাই 21 ক্যারেট ভালো না 22 ক্যারেট ভালো?
ভাই। এখানে দেখেন আপনি, এটাতে আপনার হচ্ছে পিউরিটি 875, এটা হচ্ছে 21 ক্যারেট, আর 916 হচ্ছে 22 ক্যারেট।
এটা হ্যাঁ জি জি জি
ওটা থেকে আপনার 41% কম থাকে 21 ক্যারেটে, ঠিক আছে।
কম থাকে।
আপনি যদি রিয়ালও হিসাব করেন, যখন আপনি কিনতেছেন পার গ্রাম আপনার 20 রিয়াল 15 রিয়াল কম পাইতেছেন প্রতি গ্রামের রেটে, ঠিক আছে, যখন আপনি কিনতেছেন।
জি কম পাবেন।
কিন্তু ভালো হয় যে এটা পিউরিটি ভালো হচ্ছে 22 ক্যারেটের মধ্যে, কিন্তু এটা আপনার ইউজ করার জন্য আপনার ঠিক আছে, মজবুত থাকে জিনিসটা, সবসময় ইউজ করার জন্য পারফেক্ট, ঠিক আছে।
22 ক্যারেট। জি 22 ক্যারেট ভালো।
হ্যাঁ, 22 ক্যারেট আপনার পিউরিটিটা ভালো থাকে, ঠিক আছে।
আচ্ছা
21 ক্যারেট আপনার পিউরিটি একটু কম হলেও আপনার এটা স্ট্রং থাকে জিনিসটা।
জি ভাই বিয়ে বাড়ির জন্য দেখান তো, বিয়ে বাড়ির জন্য নাই চুরি,
হ্যাঁ, এগুলো হচ্ছে যে যারা বিয়ে করতে চাইতেছে, যারা বিয়ে করবে নতুন, তাদের জন্য এগুলো ঠিক আছে ভাই।
নতুন বিয়ে করে এগুলা না?
হ্যাঁ, এই ডিজাইন গুলো নতুন, এগুলো হচ্ছে পার্টি ডিজাইন গুলো, এই যেগুলো, হ্যাঁ, এই যেগুলো দেখেন, এই ডিজাইন গুলো,
জি পার্টি ডিজাইন। হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইনের, সব বিয়ে বাড়ির জন্য
হ্যাঁ, এগুলো সব নতুন ভাই কালেকশন এগুলো। হ্যাঁ, আরো আছে ভাই এগুলো, এই যে দেখেন,
অনেক ডিজাইনের রয়েছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর
এই যে এদিকে আছে এগুলো, এগুলো আছে, এগুলো সব পার্টি ডিজাইন এগুলো।
পার্টি ডিজাইনের মধ্যে। আর ছোট বাচ্চাদের জন্য কোনটি ভাই? এগুলা
ছোট বাচ্চাদের ভাই এখানে ছুরিতে আপনার যে প্রথম লাইনের এগুলো আছে, হ্যাঁ, এগুলো ভাই ওজন হ্যাঁ একই আসে, 2 ভরির মতো আসে, 2 ভরি প্লাস জি আছে, হালকা আছে আপনাদের ভরি 1 ভরির মধ্যে আছে জি।
এগুলা কত গ্রাম আসবো? দুই। আচ্ছা হালকা আছে।
আচ্ছা, এগুলো সব ঝুমকা?
ঝুমকা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, এগুলো ঝুমকা 3 গ্রাম, 3.5 গ্রাম।
এই ঝুমকা দুগুলো দেখান তো ভাই।
এখানে আবার আছে যে বিয়ার জন্য, যারা হ্যাঁ পার্টি এগুলোর জন্য বড় ঝুমকাগুলো আছে, বাচ্চাদের জন্য ছোটগুলো আছে, এই যে হ্যাঁ এদিকে আছে।
বিয়ের জন্য, হ্যাঁ ছোটগুলো আছে না? দেখেন বাচ্চাদের জন্য ছোট ছোট ঝুমকা রয়েছে এখানে, 2 গ্রাম 3 গ্রাম না?
হ্যাঁ 3 গ্রাম।
1 গ্রামও আছে
ঝুমকাগুলো একটু হেভি, একটু ওজন থাকে বেশি দিয়ে, এগুলো আপনার 3 গ্রাম মিনিমাম, স্টার্টিং উইথ 3 গ্রাম থেকে হয়।
ঝুমকা। হ্যাঁ, আচ্ছা। আর নেকলেস রয়েছে ভাই এখানে, এগুলো
নেকলেস হচ্ছে ভাই এদিকে, এই যে এগুলো দেখতে পারেন, এদিকে আছে নেকলেস, চেইন নেকলেস,
এই যে এখানে দেখেন অনেক নেকলেস রয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর। আর এখানে ব্রেসলেট রয়েছে, এগুলো ব্রেসলেট কয় ক্যারেট হবে?
এগুলো ব্রেসলেট। হাতের ব্রেসলেট, হাতের ব্রেসলেট আপনার 4 গ্রাম থেকে স্টার্ট হয়, 4 গ্রাম 3 গ্রাম এরকম।
20
হাতের ব্রেসলেট গুলো একটু হেভি।
ব্রেসলেট না?
হ্যাঁ
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দেখেন মাশাআল্লাহ। তো ভাই আপনার এই জায়গায় কিভাবে আসবো ভাই?
এটা ভাই মদিনা 339 নম্বর গেট, অবরয় হোটেলের নিচে আছে আমরা। অবরয় হোটেল, এই হোটেলটার নাম হচ্ছে অবরয়, ঠিক আছে? হোটেলের নিচে আমরা আছি 339 নম্বর গেটে, ঠিক আছে? যে কোনো জায়গা থেকে বললে আপনাদেরকে 339 নম্বর বাইরে গেটটা বলে দিবে,
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যদি আসেন এখানে আসবেন, ঠিক আছে? ভিডিওতে ইনশাল্লাহ ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, ইনশাল্লাহ কল করবেন, ইনশাল্লাহ কল করে এখানে আসবেন, এখানে আপনাদের ইনশাল্লাহ অনেক ছাড় দেবো।
সমস্যা নেই ভাই, ইনশাআল্লাহ, সমস্যা নেই ভাই।
তো ভাই ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে, সমস্যা নেই, ধন্যবাদ।